আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to another video. তো গাইস এখানে একটা ম্যাচ স্টার্ট দিয়েছি, নর্মালি খেলতেছিলাম, বাট ভাই এই ম্যাচটাতে নামার সাথে সাথে এদিকে আমরা তিনজন মরে যাই। আর নামার পরে ভাই আমার বিজনে টপ ওয়ান দেখছে, তো এদিকে মনে করো উড়া দুরা লেভেলে লোল দিছে, বুঝই তো বিজনে টপ ওয়ান রে মারতে বুঝতে পারতেছো। তো গাইস এদিকে মনে করো আমরা তিনজন মরে যাই, আর আমাদের জোন পুষার ভাই লাস্ট ভরসা। তো এদিকে যাওয়ার সময় দেখি এ কে মাসুম ওয়ান মিলিয়ন পড়ে গেছে গাইস আমাদের ম্যাচে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
গাইস মেলা দিন পরে ম্যাচের ভিতরে পড়ে গেছে বিবেশ, তাও আবার এ কে মাসুম ওয়ান মিলিয়ন। তো শরীরের মধ্যে তো মোটামুটি ভাব আইবেই, কিন্তু আমরা তিনজন দেখেছি ময়রা। তো আমাদের জোন পুষার ফাইনালি এদিকে আইসে আমাদের তিনজনকে রিভাইভ দিয়ে দেয়। তো রিভাইভ দিয়ে নামতে না নামতে দিয়ে এদিকে এ কে মাসুম, তারপরে এ কে মামুন, ওরা দুটোটাই একসাথে মরে যায়। গাইস কিছু বলা না, এই পোলাটাই খুব জ্বালাইতেছে। এটা প্রথমে আমারও মারছিল, পরে ওদেরও মারে। তো আমার টিমমেট বলতেছে ওর সামনে বলে এনিমি, তো আমি ওদিকে চলে আইছি মারার জন্য। তো এদিকে আইসা গাইস একটা সেই লেভেলের ড্যামেজ, আর এটা থেকে এ কে মাসুম মানে ওরে আমি ডাউন দিছি, আমারও ডাউন দিছে, আর আমার মাঝখান দিয়ে আমার টিমমেট পলায় দেয়, আর ওর টিমমেট ওরে রিভাইভ দিয়ে দিল। এটা কোনো কথার মধ্যে পড়ে ভাই? আর গাইস তোমাদেরকে বইলা রাখি, এরকম টিমমেট যদি তোমাদের স্কোয়াডে থাকো তাহলে ভাই সবার আগে ওরা মনে করো স্কোয়াড থেকে বাদ দিবা। তো চলো গাইস ফাইনালি কিন্তু আমি রিভাইভটা পেয়ে গেছি। তো চলো গাইস ওদিকে যাওয়া যাবো না, কারণ গাইস লুটপাট কিছুই নাই, শুধু শুধু যা মরমতে। এদিকে গাইস টোকেন টাচ করতে আইছিলাম, দুইশো টোকেন আইসে দিকে টোকেন টাচ করা, বাট সামনে একটা এনিমি। চলো গাইস এটারে বিজন যেত, আর এই বেচারা আবারও মেরে গেছে, বেচারা খালি বারে বার মরতে আছে। আর এদিকে আমার সামনে একটা এটা দিমু বিজন জাতা, ল বিজন জাতা ওয়ান ট্যাপ খেলে ভাই আমার লাগে, আইসে দিকে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতে পারে, বিজন জাতা খায় জীবন শেষ। তো চলো গাইস এদিকে ছয়শো টোকেন হয়ে গেছে গা। তো চালু চালু যে একজনের বাঁচায় যে দুইজনই মরে গেছে ভাই পিকের ভিতরে। তো চলো গাইস ফাইনালি চলে আইসে এদিকে ছয়শো টোকেন দিয়ে একজনের রিভাইভ দিতে যাবো, আর রিভাইভ না দিয়ে ভাই আমার রুকম ক্যারেক্টারই নষ্ট হয়ে গেল গা, হইলো এটা কোনো কথা। তো চলো গাইস ভিডিওতে যারা এখনও লাইক করো না লাইক দিয়ে দাও। আর গাইস ম্যাচটা কিন্তু একদম খারাপ যেতে আছে, তারপরে দেখো কি কি হয় আমার সাথে। তো এখান থেকে গাইস একটা ইয়ারড্রপ লুট করে হালকা পাতলা লুট করে এদিকে আইছি। তো এদিক থেকে ঘর থেকে বাইরানোর সাথে সাথে চার্জ বাস্টার দিয়ে বলে হেডশট খাওয়ান লাগে। দেখছো ভাই কপালটা কি খারাপ, এক শট দিয়ে ডাউন করছে, বাট পাঁচটা শট করে আমার কনফার্মও করতে পারে না, কি লেভেলের পুরো প্লেয়ার। তো গাইস এদিকে আমরা সবাই মরে যাই, তারপরে আবারও জোন পুষার আমাদের রিভাইভ দেয়, রিভাইভ পেয়ে কিন্তু আবারও পিকে চলে আসি, কারণ গাইস এবার তো মারতে হইব, অনেক মায়ের খাইছি। তো চলো গাইস এদিকে দাও আমার টিমমেট কিন্তু আবারও ডাউন হয়ে গেছে, এনিমি আছে, এনিমির সামনে বসে বসে বক্স খুলতে আছে। তো চলো গাইস এটারে কিন্তু রিভাইভ দিয়ে দিছি, আর সামনে একটারে ডাউন করছে, তো আমি একটু হালকা পাতলা ড্যামেজ দিছি। আর চলো গাইস মাত্র কিন্তু রিভাইভ পেয়ে নামছি, তো আমার কাছে একটাই ওয়াল ছিল, তো ওয়ালটা মেরে কিন্তু সামনে আগে গেছি, আইসে একটা দিলাম বিজন দাতা দিলাম ডাউন করে, বাট আমারও দিছে ডাউন করে। তো চলো গাইস আমার টিমমেট গ্রেনেড একটা মারছে পারফেক্ট, ও হো গ্রেনেড মেরে এনিমিরে হুকুমের ভিতরে ডাউন করে দিছে। এ কে মাসুম গাইস এই কিল চুরি করে লাইছে গাইস, আমার টিমমেট যেটা ডাউন দিছে ওই কিল একে মাসুম নিয়ে নিছে। তো চলো গাইস এদিকে আমার টিমমেট ভাই ব্লু মেল্টার মাইরা দিছে ভাই, আমি ওয়ার্ল্ড ঠিকমতো মেডিটাও মারতারি নাই। এদিকে আবারও একে মাসুম আমারে মাইরা দিছে, শালার ভূত খুব জ্বালাইতেছে ভাই থার্ড পার্টি কইরা। তো চলো গাইস এদিকে রিভাইভটা কিন্তু পায়া গেছি। এবার গাইস ওর পালা, ওরে মারমু এবার। চলো মেডিয়ার মারতে দিতে আছে না রে, চলো চান্দু মেডিকিট পরে মারমু, আমার লাইফ কিন্তু মাত্র বিশ। এটা লয়ে দিলাম জাতা, এক জাতা দিয়ে দিয়ে দিলাম একে মাসুম রে খাইয়া, পরে দিয়ে আরেকটা মামুন ওরও দিলাম খাইয়া।
মোরে চিন্তাচ্ছ?
গাইস চিনতে পারবো না কা বিজনের টপ ওয়ান দয়াল বাবা, দয়াল বাবারে না চিনলে কি ম্যাচের ভিতরে হইব? তো চলো গাইস এদিকে দুইটারে একবারে জাতা জুতা দিয়ে দিলাম মাইরা। আর একে মাসুম রে ভাই দৌড়ছে সুন্দর করে দে ভাই ইমোট টিমোট দিয়ালো, অনেক জ্বালাইছে অনেক জ্বালাইছে আর না গাইস, একবারে সুন্দর করে দিলাম ইমোট দেয়া, তো গেল ময়রা। তো পোলাটা গাইস মাইটার খেয়ে অবস্থা টাইট। এদিকে দেখো এখন থেকে কী হয় ম্যাচের ভিতরে, তো এখন থেকে মজা হইব। আর গাইস তোমরা কি ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাও? দেখো গাইস স্ক্রিন উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো তোমরা যারা যারা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে আমি নিজে থেকে কিন্তু ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, আর এখানে আমি যতক্ষণে নিজে দেই তাহলে একদম বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ পেয়ে যাবা, আর স্ক্যামের কোনো ভয় নাই, একবার দ্রুত সার্ভিস পাবা। তো যাদের যাদের ডায়মন্ড টপ আপ প্রয়োজন হয় লেট করো না গাইস, মেসেজ করো। তো চলো গাইস এখানে কিন্তু ওদেরকে মারছে, ওরা দিয়ে আবারও মরতে আসে। তো গাইস অনেকক্ষণ ঘোরাঘুরির পরে দেই আবারও ওরা নাইমা কিল করতেছে। তো চিন্তা করলাম ঘরের নিচে থেকে লাভ নাই, একটা লঞ্চ প্যাড ছিল, তো লঞ্চ প্যাড মেরা গাইস উপরে চলে আসে, আর এইটাই আমার ছিল বড় বোকামি। তো চলো গাইস উঠছি যতক্ষণে দেখো গাইস কী হয় এখানে সুন্দর করে গাইস এখানে বৈশা একটা এনিমিরে দেয় পাথরের পাশে বৈশা বৈশা মনে করো জ্বালাইতে আছে। তো এদিকে সুন্দর করে স্কোপ করে একটা হেড মেরে, আর একটা দিকে এক কে মাসুম আবারও ডাউন। তো চলো গাইস একবার ডাউন দিলাম, আর ভাই এটারে কনফার্ম দিতাম না, কারণ ওর টিমমেট আছে। এটা কেডা ভাই? এ আমার টিমমেটে মেরে দিছে, আমি কইতেও পারি না ভাই, টিমমেট কথাও কয় না। যাক ভাই এ কথা না কইলে কি এটার উপরে বিরক্তি লাগতেছে ভাই, খেলা পারে না কিছু না ভাই, রিজনও উঠছে কেমন আল্লাহ জানে। তো চলো গাইস প্যারা না, এদিকে কি খেলাটা দিল প্রথমে, ওই সময় যদি বাইচা যেতাম ভাই কি সুন্দর একটা ম্যাচ হইতো না। আর ভাই এ ওর কারণে ম্যাচটা খারাপ যাইতেছে। তো চলো গাইস এদিকে কিন্তু পাঁচ কিল করছি মাত্র ভাই, ম্যাচটা এত খারাপ যাইতেছে, তো পাঁচটা কিল করছি মাত্র। তো এদিকে গাইস আরও শালার ভিতরে জ্বালাইতে আছে, একটু শান্তিতে যে মেডি মেডি মারতে দিব তা না। তো চলো গাইস এদিকে মেডি মেডি মারছি, বাট ওইটা পাথরের পিছে বইসা আছে ঘাপটি মেরা। আমার টিমমেট দাও এই জায়গায় মাত্র মাইর খাইছে, তো আবার ওই জায়গায় নামছে, আবার নামে এদিকে ডাউন হয়। তো দেখছো আলা কি একটা অবস্থা। তো এদিক দিয়ে দেখো ওরে রিভাইভ দিতে আসে, আর এদিক দিয়ে একটা এনিমি নামতে আসে। তো এই কিলগুলা পাইতাম না, শুধু শুধু সময় নষ্ট। তো প্যারা নাই গাইস, এদিকে ছাদের উপরে যতক্ষণে উঠছি, যেটা ছাদের উপরে নামবো এটারই মারবো। তো এটার একটা মারলাম, বাট এটা গেছে গা গাড়ির কাবারে ভাই, কি একটা অবস্থা। আর গাইস তোমরা এখনও ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে দিও। এই তো এক মাসুম আবার ডাউন করে দিছি, আবারও বাইচে যাবো, কিচ্ছু করার নাই গাইস, ওরা শুধু ডাউনই দিতে পারতে আসি, কিন্তু ভাই কনফার্ম আর করতে পারতাছি না। তো চলো দেখা যাক কী হয় লাস্ট পর্যন্ত। এদিকে একটা উঠতে আছে, তো এটা দিলাম ডাউন করে। চলো চলো এফ সেভেন ওয়ান মামুন, মামুন কয়টা পড়ছে ভাই ম্যাচের ভিতরে? ওদিকে একে মাসুম, তারপরে একে মামুন, একে মারুফ, সব পড়ছে একই ম্যাচে। আবারও ডাউন বিবেশ, সি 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 ভাই কয়বার ডাউন খাইবো আমার কাছে। বাট আমার কিলটা আরেকটা চুরি করছে আর আমার টিমমেট ওটা মেরে দিছে, তো ওদের পুরো স্কোয়াডই শেষ গাইছে এখানে। তো চলো গাইস ওই যে আরেকটা মেরে গেছে, দেখতে দেখতে ভাই সবই মেরে গেল ওরা। তো চলো গাইস এদিকে আবারও বাঁচতে পারে, ওই যে সব এলিমিনেট গাইস, ওর টিমমেট জোনের ভিতরে এলিমিনেট হয়ে গেছে, দেখছো তোমরা। তো চলো গাইস এদিকে কিন্তু গাইস আমরা মনে করো এদিকে মোটামুটি ভালোই আছি, চারজন আছি, বাট আমার টিমমেট একটা পাকনামি করে গেছে আর এইদিকে ধরা খেয়ে গেছে লাস্ট পজিশনে গাইস। এইখানে যদি মরে যায় তাহলে হইব। তো চলো গাইস দুইজন শেষ ভাই, এইখানে আমি আছি একা, তো আমার সাবধানে থাকতে হইবো ভাই। সামনে কিন্তু দুইটা এনিমি আছে লাফালাফি করতে আছে, তো ওদিকে না যাই। তো এখানে একটা ভাই এখানে দাঁড়ায় থাকি, ডাইনে এনিমি বামে এনিমি। তো গাইস আমি বামেরগুলা না দেখে ডাইনে আইসি এইটারে মারতে, আর এইটারে ভাই মোটামুটি ভালো একটা ড্যামেজ দেয়, আর এদিক দিয়ে ভাই বাম পাশে এগুলা দেয় রাশ কইরা। তো এইটাই গাইস আমার ভুলে, দেখো এখানে কি ভুলটা করি, এদিকে রাশ করে দেয়। আর ভাই আমি মোটামুটি ড্যামেজ দিতে চাইছিলাম, কিন্তু এমন গ্রেনেড মারছে ভাই আমার কিচ্ছু করার নাই। ওই যেই পোলাটা প্রথম ও করে মারতাম করে মারতে বিবেক বাচ্চা আছে গাইস, ও করে আবার ওই পোলাটায় মারছে ভাই, যে প্রথমে যে পোলাটা মারতেছিল ওরা কিন্তু ভালো একটা পজিশন নিয়ে রাখছিল। আর গাইস ওদের ভালো একটা লুট হয়ে গেছিলো, তো ওদের হাতে মার খাইতেছিলাম। এদিকে দেখো এই যে আমার টিমমেট যেটার কথা কইলাম, দেখো ভাই একটা এনিমিরে কেমনে মারতে আছে, কও কি একটা অবস্থা, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার কি খেলতে আছে এগুলা। তো চলো গাইস একটারে কনফার্ম দিতে দিতে গেছে ময়রা, আর আমাদের টিমমেট লাস্ট প্লেয়ার আছে, তো লাস্ট প্লেয়ার দেখা যাক কতক্ষণ বেঁচে থাকে। তো চলো গাইস এদিকে ওয়ালের ব্যবহার এমন অনেক ভাই সব মরে গেছে গাইস, বিবেস টিবেস সব মেরেছে, আমরাও মেরে গেছি। লাস্টে ভাই বিবি আর এই যে এই পোলাটাই গাইস লোল টোল দেওয়া লাস্ট পর্যন্ত বাচ্চা আছে। তো ভালো একটা গেম প্লে দিছে ওরা লাস্ট পর্যন্ত গাইস, বুয়াটা ওরাই পাইবো। চার নম্বর স্কোর হয়েছে ভাই, ওরা দুইজন আছে আর দুইটা সিঙ্গেল প্লেয়ার আছে। তো কি আর করার গাইস, আমরা বুয়াটা নিতে পারি নাই। আশা করি গাইস তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দেওয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ গাইস।